এই মুহূর্তে আপনার সাকিবের কিছু ডায়লগ দিয়ে মিজানের খাবারের হোটেল ব্যাপারে কিছু বলেন।
Without God any power I don't care, I am hero. আমার মধ্যে ঘুমিয়ে থাকা হিংস্র বাঘকে কখনো জাগানোর চেষ্টা করিস না, কারণ ওই খোদা ছাড়া কোনো শক্তির কাছে হই না কাবু। তাই তো আজ আমি রাজা বাবু। God is on, life is on, and I am number one Shakib Khan. ওহো পিয়া, I like it.
আচ্ছা সাকিব ভাই, মিজান ভাইয়ের হোটেলে কি উদ্দেশ্যে আসলেন?
মিজান ভাই রোড হোটেলে আসছিলাম, ওই বড় ভাই ইনভাইট দিছে খাওয়ার জন্য। ভাই হচ্ছে প্রতিদিন পনেরো জন করে বরাদ্দ রেখেছে এখানে খাওয়ানোর জন্য, পনেরো জন করে।
তাই নাকি?
সেই উদ্দেশ্য হচ্ছে ভাইকে সাপোর্ট করার জন্য আসছি আমি।
কংগ্রাচুলেশন ভাই, আমার টিকিটটা দেন।
ভাই আপনার কিন্তু ঠিক দেওয়া আছে একটা।
কি জানি ওটা কই, আমার আরেকটা দেন। দর্শক উনি
একদম সত্যি কথা বলছে সাকিব ভাই, আমি প্রতিদিন পনেরো জন করে খাওয়াবো। এই যে এই যে আমার কাছে পনেরোটা টিকিট আছে।
দেন, আমার আমারটা দেন। আচ্ছা আগে আমারটা দেন, তারপর আমি বলতেছি। এই কাজটা কেউ করবেন না, আমার সামর্থ্য আছে নিয়ে খাওয়ার, তারাই নিবেন। উনি যে আমাকে দিল, আপনার কাছে আমারও একটা অনুরোধ, এই টিকিটটা তাকেই দিবেন যে নাকি খাবারটা কিনে খাওয়ার সামর্থ্য নেই।
এখানে আরেকটা কথা আছে, যেখানে আপনি চেয়েছেন সেখানে আপনাকে না দিলে আপনার মনটা কষ্ট পাবে আর তার আত্মাটাও শান্তি পাবে না। এই জন্য আপনি চাইছেন, সে জানে না যে আপনার সামর্থ্য আছে কিনা, সে আপনি চেয়েছেন, আপনি আপনাকে দিয়েছেন।
তবে এটার চাইতে আরো উন্নতি হইতো, ভালো হইতো যদি একটু গরিবকে দিতেন। জানেন না, আমার প্যান্ট শার্ট দেখে মনে হয় না
প্যান্ট শার্ট পরে অনেকেই তো সবাই প্যান্ট শার্ট অ্যাভেলেবেল পরা যায়।
ফকির নিয়েও দেখে। আচ্ছা আচ্ছা, এখন আপনি কত টাকা কামান? আপনি তো প্যান্ট শার্ট পরে মাসে কত টাকা ইনকাম করে জুনিয়র সাকিব?
আমি ভাই কোনো, আমি যা কামাই আমার মা বাবাকে নিয়ে আমি খুব শান্তিতে আছি।
আচ্ছা, বউ বউ নিয়ে শান্তিতে নাই?
Single life, single life is better life.
আচ্ছা, এই মুহূর্তে মিজানের হোটেলে ভাবিকে কি মিস করতেছেন? কোন এক ভাবিকে
ভাবি আছে আমার অনেক, না ভাবিদের মিস করতেছি বলতে তাদের আনলে খাওয়ানো যেত।
আছে? কি ট্যালেন্ট! আমি বলছি ভাবিদেরকে কি মিস করতেছেন কিনা, পাবলিক কিন্তু বুঝে গেছে যে আমি কাকে বলছি, আর ভাই কিন্তু বলছে হ্যাঁ ভাবিদের মিস করতেছি, অনেক ভাবি আছে। আচ্ছা, এই মিজানের হোটেলে মানে আপনার কোন জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে?
সবচেয়ে বেশি খারাপ লাগে হচ্ছে অপচয় জিনিসটা, খাবার খাবার অপচয় জিনিসটা হচ্ছে ভালো না।
ওই যে ভাত ফালাইতেছে।
যেহেতু সে মন খুলে বলে দিছে যে আপনার যত ইচ্ছা নিবেন, এটা আপনার নিজের বুঝে নিতে হবে যে আপনার আপনার যে একটা সেন্স আছে ওই সেন্স অনুযায়ী আপনি হচ্ছে খাবারটা নেবেন। এই জন্য সে বলে দিছে যে তার মেন্টালিটি থেকে সে বলছে, আপনার মেন্টালিটি থেকে আপনি খাবেন।
আচ্ছা, কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
এই বড় ভাই, অফিস থেকে ধরেন না মোবাইল।
কার মানে কার কোন জিনিসটা ভালো?
মিজান ভাইয়ের এই খাবার হোটেলের কোন জিনিসটা সবচেয়ে
মিজান ভাই তার তার হার্ট দেখে ভালো লাগে, তার কলিজা,
কলিজা দেখছেন?
কলিজা মানে তার মানে আত্মা, আত্মা বলে না,
আত্মার যে মানে ওনার যে একটা, ও আচ্ছা
আত্মার যে জোরটা, ডিমান্ডটা।
আচ্ছা আচ্ছা, এই যে মিজান ভাইয়ের হোটেলে অনেকে ভাইরাল হওয়ার জন্য আসে, আর আপনি তো অনেক আগে থেকেই ভাইরাল, তাই না?
আমি তো নাটকের শুটিং ফালায় রেখে আসছি ভাই ইনভাইট দেওয়ার কারণে।
ও মানে ভাইয়ের দাওয়াতে আসছে।
আমি তো অনেকদিন আগে থেকে দেখতেছি এটা ভাইরাল, কিন্তু আমি তো আসিনি
নরসিংদী ছিল, নরসিংদী ছিল। আমি সকালে আজকে ফোন দিয়েছি যে সাকিব তুমি আসো, আমার ছোট ভাইয়ের মতন, আমি তাকে ছোট ভাই বলে সম্বোধন করি, তুমি আসো, তোমাকে নিয়ে মিজান হোটেল আসে খাবো।
অনেকদিন আগে থেকে। কিন্তু
তো আসতে অনেক দেরি হয়ে গেছে, গাড়ি রাস্তাঘাটে অনেক জ্যাম ছিল।
তারপরে আসছে, যদি রিজিকে থাকে খাবে।
আচ্ছা, আপনার পার্সোনাল ব্যাপারে আমি কি প্রশ্ন করতে পারি?
শিওর শিওর শিওর।
হ্যাঁ, মানে এমন একটা প্রশ্ন করবো, আপনি অ্যান্সারটা কি মানে দিবেন আশা করব?
আপনি তো মানে মানে প্রশ্ন করার জন্য প্রস্তুত না, মানে আপনি হচ্ছে
ভয় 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 পাইতেছে মনে হয়। মানে আমারে এই লোকটা যখনই পায় মানে আমারে পচানোর চেষ্টা করে। ওই ড্যান্ডি করে ধরলে কয়, এই ড্যান্ডি গাছ কে, তা আপনি তো কিনা দিয়েছেন আমারে, এরপর আর কি ভিডিও করবেন? মানে হ্যাঁ যদি আমি প্রশ্ন করি, হ্যাঁ উল্টা আমারে এমন পচান পচানোর চেষ্টা করে। আচ্ছা যাই হোক, আমি এমনি বললাম যে আপনি ফিট কিনা, আপনি আসলে প্রস্তুত ওই ব্যাপারে না?
আমাকে দেখে কি আনফিট মনে হচ্ছে আপনার?
আপনাদের এতগুলো ক্যামেরা চলতেছে, কারো কি মনে হয় উনি আনফিট?
আমি একটা ফিট মানুষ দাঁড়িয়ে আছি আপনার সামনে, আপনি বলেন ফিট কিনা? আপনি তো দেখতেই পাচ্ছেন আমি ফিট কিনা, বা আমার কথা বেজে যাচ্ছে কোথাও?
না, বেঁচে গেলেই কি ফিট হয়?
তাহলে আমি ফিট। হ্যাঁ অবশ্যই, মানে মেন্টালি অসুস্থ থাকে
আচ্ছা, আমরা আপনাকে বিয়ে করতে দেখবো কবে? তখনই বুঝবো যে আপনি প্রপার ফিট।
ভাইয়া। এই যে যারা যখন অনুমতি দিবে তখন করবো।
কবে বিয়ে করলে বুঝবো ফিট?
আহ, সাকিব এখন একটু যেহেতু শারীরিকভাবে অসুস্থ বলতে না, একটু তার গত দুই একটা বছর তার মেন্টালি অনেক টর্চারিং হয়েছে, তার উপর তো অনেক টর্চার গেছে।
বড় ভাই দাও, মা বাবা আছে,
তো একটু যখন ঘুরে দাঁড়াতে পারবে, একটা ভালো অবস্থা যাবে, তখন তাকে হ্যাঁ হ্যাঁ শারীরিকভাবে অবশ্যই ফিট, শারীরিকভাবে অবশ্যই ফিট।
আমরা জানি, মানে আপনি শারীরিক ভাবে ফিট কিনা আপনার কি মনে হয়? আপনি কি আপনি জানেন?
ভাই ট্রিটমেন্ট আমি করাইছি, এটা সমগ্র বাংলাদেশ জানে,
ওয়াও, এই জিনিসটা কিন্তু আমরা জানতাম না,
সবাই জানে, সবাই জানে।
সমগ্র বাংলাদেশ জানে ট্রিটমেন্ট আমি করাইছি তাকে,
মানে আমি জানতাম না, এটা হয়তো আমার ব্যর্থতা। ভাই যখন অসুস্থ ছিল আপনি তাকে ট্রিটমেন্ট করাইছেন।
ফুল ট্রিটমেন্ট আমি করাইছি, এবং যখন সে ফিট তখনই ডক্টর তাকে হসপিটাল থেকে রিলিজ দিছে।
আমরা কবে মিজানের হোটেলে ভাইয়ের বিয়ে উপলক্ষে খাবো বলেন?
এটা এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা।
এটার দায়িত্ব আপনার
বিয়ে কখন হবে?
না? আল্লাহর ইচ্ছা তো। আপনি কবে এই দায়িত্বটা নেবেন বড় ভাই হিসাবে?
খুবই শীঘ্রই না, খুবই একটু দেরি হবে।
নাকি আবার আরেকজনের বউ ভাগাই লইব, তারপরে আবার আরেকটা কাহিনী হইব, এরকম নাকি এবার প্রপার বিয়ে দেখতে চাই?
না, আগে আগের সাকিব আর বর্তমান সাকিব অনেক ডিফারেন্ট।
ওকে, নাইস।
সে কখনো আর ভুল করবে না, সামনে যেটা করবে চিন্তা ভাবনা করবে এবং আমাদের পরামর্শ করবে।
আচ্ছা সাকিব ভাই, আপনার কাছ থেকে তো বেশি কিছু পাবো না। এখন একটা জিনিস জানতে চাই, কারণ ফিট আর আনফিট আমি পরীক্ষা করতে পারবো না, আপনি বিয়ে হইলে সে ভাবি বলতে পারবে যদি সুখে সংসার করেন আপনারা। এই মুহূর্তে আপনার সাকিবের কিছু ডায়লগ দিয়ে মিজানের খাবারের হোটেল ব্যাপারে কিছু বলেন।
Without God any power I don't care, I am hero. আমার মধ্যে ঘুমিয়ে থাকা হিংস্র বাঘকে কখনো জাগানোর চেষ্টা করিস না, কারণ ওই খোদা ছাড়া কোনো শক্তির কাছে হই না কাবু। তাই তো আজ আমি রাজা বাবু। God is on, life is on, and I am number one Shakib Khan. ওহো পিয়া, I like it. Thank you.
Thank you.
Thank you. আরেকটা ব্যাপার বলবেন, মিজানের হোটেল নিয়ে কিছু বলা যায় কিনা, মিজানকে নিয়ে সাকিবের স্টাইলে?
মিজান ভাইকে নিয়ে তো কোনো ডায়লগ বানাই নেই ভাই, এখন কি ডায়লগ?
না, আপনি একটু আপনার মতো করে একটু
মিজান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে দেখায় দিল।
ঠিক আছে, সাকিবের স্টাইলে ভাই, সাকিবের স্টাইলে।
মিজান ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ মিজান ভাই হচ্ছে দেখায় দিয়েছে যে ছোট বিজনেস আর বড় বিজনেস এটা ব্যাপার না, সে ছোট বিজনেস দিয়ে বড় কিছু করে ফেলতেছে, এইটাই অনেক কিছু।
না, দেখ, একটু দেখ, হ্যাঁ, একটু পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, আসুক, আসুক।
এইটাই অনেক কিছু,
আচ্ছা, কথা বলতে বলতে
এইটাই অনেক কিছু। কারণ হচ্ছে সে দেখাই দিল যে ফুটপাতের রাস্তায় দোকান দিয়েও কিন্তু কিছু করা যায়, ভবিষ্যৎ লাইফ ক্যারিয়ার করা যায়। তো তার থেকে অনেক হাজার হাজার বিজনেসম্যানদের শিক্ষা নেওয়া উচিত, তার থেকে শেখা উচিত।
চলেন, আপনি তো এই জীবনে অনেক খারাপ কাজ করছেন, টুকিটাকি করছেন না?
ইয়েস,
আমিও করছি। চলেন একটা ভালো কাজ করি, করবেন আমার সাথে?
ভালো কাজের সাথে অলওয়েজ
শিওর? আপনার পেছনে একটা লোক, একটা ছেলে হারিয়ে গেছে, সে তার মায়ের কাছে নাই, মা সন্তানকে দেখে না। এই ব্যাপারটা আমরা চলেন একটু প্রমোট করে দিই।
নিখোঁজ নিখোঁজ অবস্থা রাখা হয়। তাহলে আমি সবাইকে বলবো যে যারা আছেন, যদি এই ছেলেটিকে হচ্ছে আপনার সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই তার মা বাবা ভাই বোনদের সাথে যোগাযোগ করবেন।
এই যে মোবাইল নাম্বারটা একটু উঁচা করেন, এইটা। হ্যাঁ, আমরা এত খারাপ কাজের ভিতরে একটু ভালো কাজ করলাম।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double eight four seven one one four five one, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
কারণ Shakib মানেই মনে হয় যে খারাপ কাজ করে, জুনিয়র Shakib.
তাহলে হচ্ছে এই ছেলেটিকে আপনারা হচ্ছে তার মা বাবার হাতে তুলে দিতে পারবেন।
ভাই কেমন লাগতেছে এটা বইলা?
ভালো লাগতেছে, ভালো লাগছে, ভালো কাজের সাথে অলওয়েজ আছে।
হ্যাঁ, এখন যদি মনে করেন অন্য একটা ব্যাপার নিয়ে প্রশ্ন করতাম, একটু মেয়েলি, তারপরে
মানে আপনি আমাকে এটা না বলে আপনি প্রশ্নটা করে ফেলেন, সমস্যা কি? আপনি আমাকে বারবার হচ্ছে আপনি আগে কোশ্চেন করতেছেন করবো কি, আপনি প্রশ্ন করার আগে প্রশ্ন করতেছেন যে করবেন কি, আমি যেতেই নাই ভাই, আমি আপনাকে বুঝাচ্ছি।
আপনি আমার চেয়ে দেন কে ভাই? আচ্ছা, অনেক মেয়েরা তো আপনার টানে চলে আসে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, এখন তো আগের মতো আসে?
অনেকেই আসে, আমার মেসেজ রিপ্লাই দিতে লেট হয়, আর হচ্ছে দেখা সাক্ষাৎ হয় না।
প্রেমের টানে একটা মেয়ে চলে আসছিল আপনার কাছে,
ওইটা আপনাদের হচ্ছে ওই কিছু কিছু মানুষদের হচ্ছে পরিকল্পনা এটা, যে প্রেমের টানে চলে আসছে, হ্যান আসছে ত্যান আসছে, মানে ওই যে হলুদ সাংবাদিক যারা আছে, আপনি তো হচ্ছে জার্নালিস্ট, রিয়েলি জার্নালিস্ট না, আপনি এটিএন এনটিভি, আপনি হচ্ছে এনটিভির জার্নালিস্ট।
আপনাদের মানে আমি তো ছিলাম না। আপনার কি মনে হয় আমি হলুদ সাংবাদিক? মারছে।
তো যারা হচ্ছে আছে, কিছু কিছু লোকজন আছে তারা সাংবাদিক দাবি করে, তারাই নিয়ে আসে এগুলো পরিকল্পনা করে যে জুনিয়র সাকিব অমুক আসছে।
আচ্ছা, শিখা, শিখা নামটা শুনলে আপনার ভেতরে কেমন শিখা জ্বলে, কেমন আগুন জ্বলে?
আমি এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি,
শিখা শব্দের অর্থ কি জানেন?
এই শব্দ মানে এটার অর্থ জানার ইচ্ছা নেই, এটা তো জানি।
আগুন, বুকের ভেতর আগুন জ্বলে। আমার বন্ধুর মতো খুবই ভালো মানুষ সাকিব, এই জন্য সাকিবের জন্য সবসময় সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
দোয়া রইল আপনার মামুন ভাইয়ের জন্য দোয়া রইল, সে তার সততা দিয়ে আর সাংবাদিকতা দিয়ে এবং মানুষের উপকার করে যেন সামনে এগিয়ে যেতে পারে। অ্যান্ড হচ্ছে
আর এই ধরনের লোকদেরকে যেন পচাইলে আপনারা সবচেয়ে বেশি ভিডিও দেখেন, এটা হচ্ছে সমস্যা।
পচাইলেই যে মানুষ ভিডিও দেখবে এমন কোনো কথা না, মানুষের ভালো জিনিসটা তুলে দরকার।
দেখবেন আপনি ভালো কথা একটা টানবে না, আপনারা, আমি এখন একটা কথা বলি, এটা টানবে।
আচ্ছা, আমি যে
হ্যাঁ, এই মানে শিখারে নিয়ে যদি করি আর দ্বিতীয় বউরে যদি করি তাহলে এটাই ভিউ।
যেসব মানুষগুলা শুয়ে থাকে তাদেরকে জাগানোর চেষ্টা কেন করেন আপনারা?
হ্যাঁ,
যারা কাজ করে এগিয়ে যেতে চায় তাদেরকে জাগানোর চেষ্টা করেন, ভালো হবে, দোয়া পাবেন মানুষ।
ট্রেনিং, খুবই ট্যালেন্ট, মাল্টি।